পুরো ভিডিও করছে।
হ্যাঁ নাও কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pragya, happy birthday to you. এই যে বাবা এখানে দাঁড়ানো, এই যে মা, এই যে প্রজ্ঞার বোন, আর এই যে প্রজ্ঞা।
আমি প্রজ্ঞা বলে দিয়েছি। আমাকে মা
চলো দিদিকে একটু খাইয়ে দাও, তারপর দিদি তোমাকে খাওয়াবে। আগে তুমি দিদিকে খাইয়ে দাও।
আগে খা।
আচ্ছা আগে তুমি খাও।
ক্রিম খেয়ে দে, খাওয়া।
আর এই যে আমি,
মা
আমাকে শুধু ক্রিমটা দিয়েছে,
তুমি খাও, তুমি খাও।
আখা আমি
আমাকে শুধু ক্রিমটা দিয়েছে।
দাদানকে খাইয়ে দাও, দাদানকে খাইয়ে দাও।
ক্রিম ক্রিম হয়ে গেছে একটা।
দিদুনের ফটোর সামনে ধরো, বলো তুমি খাও, তুমি তো বেঁচে থাকতে খেতে পারো নি সুগারের জন্য, এখন খাও।
আমি খেয়ে নিচ্ছি।
কেকটা বাবা এনেছে, মানে ওর দাদান কেকটা ওকে জন্মদিনের গিফট দিয়েছে।
আরও আছে, খা।
এত সুন্দর, এটাকে কি ব্লুবেরি কেক না?
হুম, দাঁড়া দিচ্ছি আমি।
অসাধারণ খেতে গো, অসাধারণ। এটা কেকটা কিন্তু দাদান দিয়েছে, দাদানকে thank you বলো।
Thank you. আমি চকলেট নিয়ে নিচ্ছি আগে দিয়ে।
দেখো দিদুনের ছবিটা ফেলে দিয়েছে কেক খাওয়ার জন্য।
হ্যাঁ, এই চকলেট আমার, দেবো তোকে, দেবো
আচ্ছা আচ্ছা এক মিনিট, এই ভিডিওতেই বলে দিই, এই যে ছাতাটা আমি বলে দিই, সবিতা দিভাই আর দিভাইয়ের হাজব্যান্ড আমাকে টাকা পাঠিয়ে দিয়েছিল, বলেছিল প্রজ্ঞার যা লাগবে কিনে দিতে।
চকলেট।
তো এইটা হচ্ছে প্রজ্ঞার সবথেকে পছন্দের গিফট। দেখাও, কেকটা পরে খেও না,
পেন না না, এখানে ওয়াক্স পড়ে গেছিলো, এটা সরাচ্ছি।
ঠিক আছে। এই পেন দুটো হচ্ছে ওর সবথেকে প্রিয়, ঠিক আছে? তাই পেন, ছাতাটা দেখাও। এই হচ্ছে ছাতা, ওর স্কুল যাওয়ার ছাতা ছিল না, সেই জন্য ওকে ছাতাটা কিনে দিয়েছি।
তুমি ও
আচ্ছা এইটা ওকে আরাধ্যা দিয়েছে।
আমার নিজের ওকে বল, নিজের বলটা আমায় দিয়ে দিয়েছে, thank you.
হুম ঠিক আছে, ওর নিজের বলটা ও আরাধ্যা দিয়ে দিয়েছে।
আবার নিয়ে নেবে কালকে।
আচ্ছা এবার এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে আরাধ্যার জন্য এনেছি এটা গেঞ্জি প্যান্টের সেট, মানে ওই থ্রি কোয়ার্টার প্যান্টের গেঞ্জির সেট। আর এইটা হচ্ছে প্রজ্ঞার, ঠিক আছে? জন্মদিনে নতুন জামা পরতে হয়, নতুন জামা পরবে। ওরটাও থ্রি কোয়ার্টার আর টপ সেম কালারই এনেছি। তো এটা হচ্ছে সবিতা দিভাইয়ের পক্ষ থেকে গিফট। এখানে যা যা আছে সবিতা দিভাই গিফট আমাকে টাকা পাঠিয়ে দিয়েছে, আমি কিনে দিয়েছি। আচ্ছা আর কেকটা দিয়েছে ওর দাদান। তো এই তো হয়ে গেল জন্মদিন। তো চলো এইটুকুই, আর বিশেষ কিছু কোনো প্ল্যানিং প্রোগ্রাম কিচ্ছু নেই। তো সেই জন্যই ভাবলাম রাত্রেবেলায় কেকটা কাটিয়ে দিই, তাই না? আচ্ছা সবাই ওকে হ্যাপি বার্থডে উইশ করে দিও প্রজ্ঞাকে।
আমি খাবো।
খাবে?
সবাই আশীর্বাদ করো, সামনে ওর এক্সাম আছে, চ্যাম্পিয়নশিপ ইন্টারন্যাশনাল, সেটা যেন ভালো করে করতে পারে।
চ্যাম্পিয়নশিপ ইন্টারন্যাশনাল।
আর অবশ্যই ওর বাবা টাকা পাঠিয়েছিল, কিন্তু এবার এই যে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ এটা ওটা এগুলোতেই ওর <laughs> মোটামুটি লেগে গেছে। তাই এবার মা বাবার পক্ষ থেকে গিফট কিছু আসেনি, আসবে। মা বাবার পক্ষ থেকে তো সবসময় আসতে থাকে, বাবার কথা বাদ দাও, মা ঠিক কিছু না কিছু দেবে, এখন দিতে পারেনি তো কিছু।
পরে খাবে।
এ দেখো, এ দেখো, এই দেখো।
এটা কেউ চাটে?
ঠিক আছে চলো, টাটা, বাই বাই। এই হচ্ছে জন্মদিন, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।
ব্যাড ম্যানার্স বলবে।